হ্যালো বন্ধুরা, Oyeshi's Fashion Vlog সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে দেখাবো সঠিক নিয়মে আপনারা শাড়িতে কিভাবে লেস বসাবেন। তো অনেক কাস্টমারেরা জামদানি শাড়িতে লেস বসাচ্ছে, আবার যেই শাড়িগুলোতে কম কাজ থাকে সেগুলো সুন্দর করে তোলার জন্য লেস বসাচ্ছে। আর শাড়িতে লেস বসিয়ে দিলে শাড়ি কিন্তু দ্বিগুণ সুন্দর দেখতে হয়ে যায়। এই শাড়িটাতে আবার দুটো পাটে লেস বসানো আছে, তো কিভাবে বসিয়েছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো নতুনরা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, তাহলে খুব সহজেই শিখে যাবেন যে শাড়িতে কিভাবে লেস বসাতে হয়। তো চলুন তাহলে দেখি। প্রথমে দুটো শাড়িতে দু রকমের লেস নিয়ে নিয়েছি দুটো শাড়িতে বসানোর জন্য। আর শাড়িকে প্রথমে খুলে নিয়ে দেখতে হবে ব্লাউজের পিস আছে কিনা। যদি ব্লাউজের পিস থাকে তাহলে কেটে আলাদা করে শাড়ির পাড়টাকে আগে সেলাই করে নিতে হবে। তারপরে আঁচলের দিকে দেখতে হবে যে অনেক শাড়িতে টাসেল দেওয়া থাকে, অনেক শাড়িতে সুতোর কাজ করা থাকে। এইগুলো কেটে তারপরে লেস বসালে কিন্তু দেখতে বেশি ভালো লাগে। কিন্তু কাস্টমার যদি চায় যে ওটা রাখার পরে মানে টাসেল বা সুতোর কাজটা রেখে তারপরে লেস বসিয়ে দিতে, আপনারা কাস্টমার অনুযায়ী কাজ করে দেবেন। এরপরে কত দূর লেসটাকে বসাতে হবে, কোথায় বসাতে হবে, কোন মাপে বসাতে হবে সেটা আপনাদেরকে প্রথমে দেখে নিতে হবে। এবার শাড়ির লেসটা কোন দিকে বসবে, কোমরের দিক থেকে যে নিচের দিকে আমাদের পায়ের দিকে যেই শাড়ির যেই দিকটা থাকবে সেই দিকে কিন্তু লেসটিকে বসাতে হবে। একদম ধার থেকে পুরো লেসটাকে বসিয়ে যেতে হবে। তো এইভাবে আপনারা প্রথমে লেসটাকে বসিয়ে নেবেন। আর আঁচলের দিকে কিভাবে বসাবেন, এই যে প্রথমে এই যে সুতোটাকে কেটে নিব, তারপরে এই যে কাজ আছে যেহেতু দুটো পাটে বসবে, এই কাজের এক সাইডে দিলাম আর এক সাইডে নিচের দিক থেকে বেশি ভালো লাগছে না একদম ধার বরাবর দিলে বেশি ভালো লাগছে সেটা আপনাদেরকে প্রথমে দেখে নিতে হবে। এইগুলো দেখে নিয়ে তারপর লেস বসাতে শুরু করবেন, তাহলে সময়টা অনেক কম লাগবে। আর এক পাটে যখন আপনারা বসাবেন আর উপরের দিকেও আপনারা 5 ইঞ্চি গ্যাপ রেখে বসিয়ে নেবেন। আর যদি কাজ করা থাকে তাহলে কাজের দুদিক থেকে কিন্তু লেসটিকে বসাতে হবে। তো এইভাবে দেখে আপনারা প্রথমে লেসটিকে বসাতে শুরু করবেন। আর আঁচল থেকে আমাদের উপরের অংশের যে শাড়িটা থাকবে তো সেটা আপনারা কতটা মাপ রাখবেন, এই যে দেখুন পুরো ইঞ্চি টেপটা হচ্ছে আমাদের 1.5 মিটার। তো এখানে 1.5 মিটারে 1.5 মিটার পর্যন্ত নিয়ে নিলাম। এরপরে আপনারা কতটা নেবেন, এরপরে আপনারা এখান থেকে 10 ইঞ্চি অথবা 15 ইঞ্চি পর্যন্ত আপনারা বাড়িয়ে নিয়ে লেসটিকে বসাবেন। এর থেকে বেশি রাখার কিন্তু কোনো প্রয়োজন নেই, কারণ ওই বেশি রাখলে ওটা আমাদের ভেতরের দিকে চলে যাবে। তো 15 ইঞ্চি পর্যন্ত বাড়িয়ে নেবেন। খুব যদি হেলদি মহিলা হয় আপনারা 20 ইঞ্চি পর্যন্ত বাড়াবেন, এর থেকে বেশি বাড়াবেন না। এবার এই শাড়িটাতে দেখুন একটা পাটে বসাবো। কোনো কাস্টমার যদি দুটো পাটে বসাতে চায় তাহলে এই শাড়িটাতে যেহেতু কাজ আছে, এই কাজের উপর থেকে কিন্তু আপনাদেরকে আরও এক পাট বসিয়ে নিতে হবে। এখানে 5 ইঞ্চি গ্যাপ রাখলে হবে না। যেই শাড়িগুলোতে কাজ থাকে না সেগুলো আপনারা 5 ইঞ্চি গ্যাপে বসাবেন, তাহলে কিন্তু দেখতে সুন্দর লাগবে। তো আঁচলের দিকে আমি ওইটা কেটে নিলাম, কেটে সেলাই করে নিয়েছি। এবারে আমি লেসটিকে বসাতে শুরু করব। তো নিচের দিক থেকে লেসটি প্রথমে বসাতে শুরু করছি, একদম ধার থেকে লেসটিকে বসিয়ে নিব। তো একদম ধার বরাবর প্রথমে লেসটিকে বসিয়ে সেলাই করে নিচ্ছি।
প্রথমে একটু লক করে নিলাম, লক করার পরে ধার বরাবর সেলাই করে নিচ্ছি। এখনও কিন্তু আমি ফলস পাড় বসাইনি, প্রথমে লেস বসিয়ে নিব, তারপরে ফলস পাড় বসাবো। তো এইভাবে বসালে কিন্তু ফলস পাড়টা ভালো হয়। আপনারা চাইলে কিন্তু আগেও ফলস পাড়টিকে বসিয়ে নিতে পারেন। এরপর আঁচলের দিক থেকে উপরের দিকের আমি মাপটা কতটা রাখছি দেখুন। পুরো ইঞ্চি টেপটা হচ্ছে আমাদের 1.5 মিটার। তো পুরো ইঞ্চি টেপটা মেপে নিলাম 1.5 মিটার, এখানে দাগ দিয়ে দিলাম। এরপরে আমি কিন্তু 15 ইঞ্চি পর্যন্ত নিয়ে নিব। আপনারা রোগা বা মিডিয়াম মহিলাদের জন্য হলে 10 ইঞ্চি নিতে পারেন, আর আপনারা মোটা মহিলাদের জন্যও আপনারা কিন্তু 15 ইঞ্চি পর্যন্ত নেবেন। খুব বেশি হলে 20 ইঞ্চি পর্যন্ত বাড়াবেন, এর থেকে কিন্তু বেশি বাড়াবেন না। এইভাবে চক দিয়ে দাগ দিয়ে নিলাম। তারপরে আমি এক পাটে প্রথমে লেসটিকে বসিয়ে নিলাম। এবারে আমি দ্বিতীয় পাটের লেসটিকে বসিয়ে নিচ্ছি। তো দ্বিতীয় পাটের লেসটিকেও আমার বসানো হয়ে গেছে পুরো শাড়িতে। এই যে দেখো, এইভাবে বসিয়ে নিয়েছি। আর 5 ইঞ্চি গ্যাপ দিয়ে আমি আরও একটা পাটে লেসটিকে বসিয়ে নিচ্ছি। তো 5 ইঞ্চি গ্যাপ দিয়ে পুরো মেপে মেপে আমি লেসটাকে পুরোটাই বসিয়ে নিয়েছি। তো আমার এই শাড়িতে পুরোটাই লেস বসানো কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি শাড়িতে ফলস পাড় বসিয়ে নিব। তো নর্মাল যেভাবে ফলস পাড় বসানো হয় সেইভাবে ফলস পাড় বসিয়ে নিচ্ছি। প্রথমে মেশিন সেলাই দিচ্ছি নিচের দিকটা, আর উপরের দিকে হাত সেলাই দিয়ে দিব। তো আমার ফলস পাড়ও বসানো কমপ্লিট হয়ে গেছে শাড়িতে। এবার আরও একটা শাড়িতে সেম পদ্ধতিতে লেসটিকে লাগিয়ে নিব। তো দুটো শাড়িতে আমার লেস বসানো কমপ্লিট হয়ে গেছে। তো শাড়ি দুটো কতটা সুন্দর লাগছে দেখতে সেটা তোমরা নিজেরাই দেখো। তো আমি যেভাবে দেখালাম এই রকম পদ্ধতিতে শাড়িতে লেস বসালে কোনো ভুল হবে না। সহজ পদ্ধতিতে আপনারা লেস বসানো শিখে যাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো আসি, টাটা।